আমাদের ভ্যানগাড়িওয়ালা ভাই দয়া করে এদিকে আসেন।
ফুলপুরের মাটি, কৃষক দলের ঘাঁটি,
দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের
ফুলপুরের মাটি, কৃষক দলের ঘাঁটি, ফুলপুরের মাটি, বাসার ভাইয়ের ঘাঁটি, বাসার ভাইয়ের ঘাঁটি।
এই ফুলপুরে কোনো নেতা আছে নাকি রে?
ওই সেই নেতা বাসার ভাই আগামী দিনে যাবে যাবে ফুলপুরেতে বাসার ভাই বিএনপি কৃষক দলের, যুব দলের, শ্রমিক দলের বাসার ভাই ফুলপুরে বাসার ভাই, বাসার ভাই এক দলে বাসার ভাই ফুলপুরেতে বাসার ভাই বাসার ভাই বাসার ভাই ফুলপুরের মাটি, বাসার ভাইয়ের ঘাঁটি, বাসার ভাইয়ের ঘাঁটি, ফুলপুরের মাটি।
সাধারণ সম্পাদক অভিযুক্ত ফুলপুর তারাকান্দা থানা বিএনপির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক।
আটকে আসছে।
হ্যালো হ্যালো তারাকান্দা থেকে নির্বাচিত ফুলপুর উপজেলা পরিষদের সাবেক সদর উপজেলা চেয়ারম্যান, নির্যাতিত বিএনপির নেতা, ফুলপুর তারাকান্দা গণমানুষের নেতা সম্মান করছি।
স্লোগানটি বন্ধ করেন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই আগস্টের বিজয়ের আনন্দ উপভোগ করার জন্য জাতীয়তাবাদী কৃষক দল ফুলপুর উপজেলা এবং পৌরসভা কর্তৃক আয়োজিত আজকের এই বিজয় মিছিলের উপস্থিত রয়েছেন বিএনপি, কৃষক দল এবং অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আজকে দেশের ষড়যন্ত্র এখনো বন্ধ হয়নি, ষড়যন্ত্র চলছে। আপনারা জানেন, পাঁচ তারিখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের উপস্থিতিতে, সকল রাজনৈতিক উপস্থিত রাজনৈতিক দলের নেতাকর্মীদের উপস্থিতিতে আমাদের বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সাহেব আমাদের ঘোষণাপত্র পাঠ করেছেন এবং এবং জুলাই আগস্টের জুলাই আগস্টের সনদ ঘোষণা করেছেন। ইতিমধ্যেই কয়েকটি রাজনৈতিক দল যাদের বাংলার জমিনে ঠাঁই নেই, একাত্তরের স্বাধীনতা যুদ্ধে যারা পরাজিত হয়ে বাংলাদেশে ঘাপটি মেরেছিল, বিভিন্ন রাজনৈতিক দলের ছত্র ছায়ায় এরা রাজনীতি করেছে। আজকে তারা আবার বাংলাদেশের স্বাধীনতাকে বিনষ্ট করার জন্য কাজ করে চলেছে। যাদের দেশের মাটিতে, যাদের এই বাংলার জমিনে ভোট করে নির্বাচিত হওয়ার কোন সম্ভাবনা নাই, সেই সমস্ত রাজনৈতিক দল আজকে তারা প্রত্যাখ্যান করার জন্য চেষ্টা করছে। আমরা হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, যারা এমন উপকর্মের সাথে জড়িত হবেন, বারবার মানুষ রক্ত দিয়ে ভোটাধিকার নিশ্চিত করবে না। বাংলাদেশের প্রায় পনেরো ষোলোশো মানুষ রক্ত দিয়ে এই ভোটাধিকার অর্জন করেছে। নির্বাচনই তার একটি সমাধান, অন্য কোন সমাধান হতে পারে না। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আরেকটি রাজনৈতিক দল যারা নাকি বাংলাদেশের আনাচে কানাচে তাদের মুরিদ রয়েছে, তারা বলছেন মুরিদের ভোটে পিআর পদ্ধতি চালু করলে তারা হয়তো বাংলাদেশে দু একটি সিট পেতে পারেন। তাই আমি অনুরোধ করতে চাই, আর আপনারা খারাপ চিন্তা না করে বাংলার জমিনে যাতে করে যাতে করে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন হতে পারে সেই ব্যাপারে আপনারা সহযোগিতা করেন। সকল রাজনৈতিক দল আজকে নির্বাচনী মুখী হয়ে মাঠে নেমে পড়েছে। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, ইতিমধ্যে আপনারা শুনেছেন, টেলিভিশনে দেখেছেন, পত্র পত্রিকায় শুনেছেন, ফেসবুকে দেখেছেন, আজকে এনসিপির যারা নাকি নতুন দল গঠন করেছে, আজকে যারা নাকি এখন পর্যন্ত তারা রেজিস্ট্রেশন পায় নাই, তারা এই দুঃখের দিনে সুখের দিনে তারা ঢাকায় উপস্থিত না থেকে তারা ভর্তি আমোদ করার জন্য আজকে তারা কক্সবাজার চলে গিয়েছেন, সেই ছবিগুলো আমরা দেখেছি ভাইয়ের আমার, বন্ধুরা আমার। আজকে ধিক্কার জানাই সেই সমস্ত নেতৃবৃন্দকে। বাংলাদেশের মানুষ যতবার সুষ্ঠু সুন্দর নির্বাচন হয়েছে, প্রতিবার তারা ধানের শীষে ভোট দিয়েছে। আগামী দিনেও বাংলাদেশের ভোটাররা ধানের শীষে ভোট দিয়ে আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমানকে বাংলাদেশের দায়িত্ব দিবেন। তাই ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আমি আপনাদের কাছে বিনয়ের সহিত অনুরোধ করতে চাই, আমরা যেন আমরা যেন আর এই দিক সেই দিক না করে আমরা ঐক্যবদ্ধ থাকি। যে কোনো দুর্যোগ আসবে, সেই দুর্যোগ বাংলাদেশের জনগণ আমরা সেই দুর্যোগ মোকাবেলা করবো। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, ভাইয়ের আমার, আমি বাসারাকন্দ ফুলপুরের মানুষ, আমি বাসারাকন্দ ফুলপুরের মানুষ। আজকে নির্বাচন হবে, আমরা বৈষম্যের শিকার। আমি বাসারাকন্দ নমিনেশন না বলে আপত্তি থাকবে না, তবে ফুলপুর থেকে এইবার জাতীয় সংসদ নির্বাচনে ফুলপুরের মানুষ এমপি দেখতে চায়। ভাইয়ের আমার, ভাইয়ের আমার, আজকে আপনারা দেখেছেন আমাদের ভার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সুদূর লন্ডন থেকে যে দিক নির্দেশনা দিয়েছেন, সেই নির্দেশনাগুলো যদি আপনারা উপলব্ধি করেন, এই স্বৈরাচার হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়ন করার জন্য একমাত্র আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার নির্দেশেই বাংলাদেশের ছাত্র জনতা রাজনৈতিক দলগুলো মাঠে নেমে স্বৈরাচারকে বিতাড়িত করেছে। আজকে একটি মহল যেমনি ভাবে হাসিনা তার পিতার দোহাই দিয়ে স্বাধীনতার চেতনা চেতনা করে আজকে সতেরো বছর বাংলাদেশের মানুষের উপর জুলুম করেছে, আজকে ঠিক তেমনি ভাবে সংস্কার সংস্কার নিয়ে একটি টাল বাহানা চলছে। বাংলাদেশের মানুষ শেখ হাসিনার বিচার চায় এবং সর্বাগ্রে বিচার চায় বাংলাদেশের জাতীয়তাবাদী দল, এতে কোনো সন্দেহ নেই ভাইয়ের আমার, বন্ধুরা আমার। এই শেখ হাসিনার সতেরো বছরে বিএনপি, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, কৃষক দল, মহিলা দল থেকে আরম্ভ করে সকল রাজনৈতিক দলের নেতা কর্মীরা যে কষ্ট ভোগ করেছে, নির্যাতন ভোগ করেছে, যে গুমের শিকার হয়েছে, মৃত্যুর শিকার হয়েছে, অন্য কোন রাজনৈতিক দলের তেমন শিকার হয় নাই।
ভাইয়ের আমার, বন্ধু আমার, কাজেই কথা বাড়াবো না, কথায় কথা বাড়ে। কাজেই আমরা ফুলপুরের মানুষ ঐক্য চাই, ফুলপুরের মানুষ আমরা ঐক্য চাই।